জয় মাতা শক্তি মহামায়া। কেমন আছেন সকালে? আশা করি ভালোই আছেন। তো মায়ের কৃপাতে আরেকটি বিদ্যা নিয়ে আসলাম। এই বিদ্যাটি কি কাজ হবে আশা করি এই বিদ্যাটা যদি কারো উপরে অ্যাপ্লাই করা হয় বা কোনো সাধারণ ব্যক্তির উপরে অ্যাপ্লাই করবেন না, তাহলেই হবে। আপনাদের কী করতে হবে, এই আপনাদের যত বড় শত্রু থাক, যত বড় শত্রু থাক, সে কোনো শত্রুকে যদি পরাস্ত করতে চান বা মনে যদি করেন যে না আমি একে মারবো না বা কিছু করবো না, একে আমি শাস্তি দেবো, সেক্ষেত্রে যদি এটা করতে যান তাহলে কিন্তু মরবেন, প্রথম কথা। দ্বিতীয়ত কথা হচ্ছে এই বানটা, অর্থাৎ এটা একটা বান বিদ্যা। এই বিদ্যাটি আপনাদের কী করতে হবে, এমন শত্রুকে মারতে হবে যে শত্রুর দ্বারাই আপনি অনিষ্ট অতিষ্ঠ হয়ে রয়েছেন, উঠতে বসতে খেতে শুতে চলতে ফিরতে মানে কি নানান দিক দিয়ে জর্জরিত হয়ে গেছেন, কোনো দিকে রাস্তা নাই, শত্রু মরুক নয় আমি মরি, দুটোর মধ্যে একটা। সেই ক্ষেত্রে যদি হয় সেক্ষেত্রে এই জিনিসটা করতে পারবেন। কিন্তু হ্যাঁ, বিদ্যা আমি দিয়ে দিচ্ছি, কিন্তু একটা জিনিস লুকানো থাকবে, সেটা কারো যদি প্রয়োজন হয় আমাকে ফোন করবেন, আমি বলে দেবো। আমার ফোন নাম্বার হচ্ছে nine three three zero zero five double six five eight. আরেকবার বলি, nine three three zero zero five double six five eight. এই নাম্বারে চব্বিশ ঘন্টা ফোন করা থাকে এবং চব্বিশ ঘন্টা হোয়াটসঅ্যাপ, যখন খুশি আপনি রিপ্লাই করবেন, কিন্তু সাথে সাথে না হোক কিছুক্ষণ পর আপনাকে এস এম এসের উত্তর ঠিক পেয়ে যাবেন। তো এইটার ওই ছোট্ট একটা জিনিস যেটা লুকানো থাকবে সেইটা হচ্ছে আপনারা আমাকে ফোন করবেন, আমি বলে দেবো। এই বানটা যদি ঠিক মতো যদি কাজ করেন তাহলে আপনার বাহাত্তর ঘন্টার মধ্যে রেজাল্ট দেবে, ঠিক আছে? বাহাত্তর ঘন্টাও লাগবে না, বাহাত্তর ঘন্টার আগেই তার কাজ শেষ হয়ে যাবে। মন্ত্র তো বলবোই। এই বান করতে গেলে আপনাকে কী করতে হবে, যে কোনো অমাবস্যা ভালো দিন দেখে, শনিবার বা অমাবস্যা এরকম মানে কি ভালো দিন দেখে দেখে আপনাকে তেয়ে পথে হোক শ্মশানে হোক মন্ত্রটা ভালো করে একটু মুখস্থ করে নেবেন, যাতে মন্ত্রটা ঠোঁটের আগায় থাকে। আপনি যখন কাজটা করবেন তখন যেন দেখে দেখে যেন করতে না হয়। তো দেখে দেখে করতে হলে কী হবে, সেক্ষেত্রে কাজ হতেও পারে নাও হতে পারে। কিন্তু আপনি যদি না দেখে কাজটি করেন, মন্ত্রটি না দেখে আপনি কাজ করবেন, আপনার স্মরণে আছে মন্ত্রটা, তাহলে সেই বানটা একদম পুরো পারফেক্ট কাজ হবে।
তো মন্ত্র কি? মন্ত্র হচ্ছে, ভালো করে শুনবেন। মন্ত্র হচ্ছে আল্লাহু আল্লাহু, আকাশ লড়ে পাতাল লড়ে, আজরাইল আজরাইলের বান চালাইলাম অমুকের উপর, কর কর কর, তিনবার আছে কর, জান কবজ কর, অমুকের জান কবজ না করিস, আজরাইল দুজকের আগুনে পড়ে। দোহাই আজরাইল, দোহাই ইসরাফিল, দোহাই নমরুদের, দোহাই মিকাইলের, দোহাই পীর পয়গম্বরের, দোহাই পাক পাঞ্জাতনের, দোহাই আল্লাহ রসুলের, অমুকের অঙ্গে লাগ আজরাইলের বান, যদি এই বান উল্টিয়া যায়, দোহাই মা বিবি ফাতেমার দোহাই, দোহাই আল্লাহ, দোহাই আল্লাহ, দোহাই আল্লাহ, অমুকের প্রাণ করে ধর পর, ধর ধর ধর, আজরাইল গিয়া ধর, চব্বিশ প্রহরে তার জান কবজ কর, দোহাই আল্লাহ, দোহাই আল্লাহ, দোহাই আল্লাহ। মন্ত্র আমি আরেকবার বলি, তিনবার বলবো না, আমি দুবারই বলবো। মন্ত্রটি হচ্ছে আল্লাহু আল্লাহু, আকাশ লড়ে পাতাল লড়ে, আজরাইলের বান চালাইলাম অমুকের উপর, কর কর কর, জান কবজ কর, অমুকের জান কবজ না করিস, আজরাইল দুজকে আগুনে পড়ে। দোহাই আজরাইল, দোহাই ইসরাফিল, দোহাই নরমদের, দোহাই মিকাইলের, দোহাই পীর পয়গম্বরের, দোহাই পাক পাঞ্জাতনের, দোহাই আল্লাহ রসুলের, অমুকের অঙ্গে লাগ আজরাইলের বান, যদি এ বান উল্টিয়া যায়, দোহাই মা বিবি ফাতেমার দোহাই, দোহাই আল্লাহ, দোহাই আল্লাহ, দোহাই আল্লাহ, অমুকের প্রাণ ধর, অমুকের প্রাণ করে ধর পর, ধর ধর ধর, আজরাইল গিয়ে ধর, চব্বিশ প্রহরে তার জান কবজ কর, দোহাই আল্লাহ, দোহাই আল্লাহ, দোহাই আল্লাহ। এই হচ্ছে মন্ত্র। মন্ত্র আমি একবার দেখাই দিচ্ছি। মন্ত্রটা বর্তমানে ঘিচি, অনেক পুরনো মন্ত্র তো, বহুত দিন আগে লেখা হয়েছে। এই দেখুন, আশা করি বুঝতে অসুবিধা হবে না, ভালো করে দেখে নেন। মন্ত্রটা এখানে বোঝা যাচ্ছে আল্লাহ আল্লাহ, আকাশ লড়ে পাতাল লড়ে, আজরাইলের বান ছাড়াইলাম অমুকের উপর, কর কর কর, জান কবজ কর, অমুকের জান কবজ না করিস, আজরাইল দোজকের আগুনে পড়ে। দোহাই আজরাইলের, দোহাই ইসরাফিল, দোহাই নরমদের, দোহাই মিকাইলের, দোহাই পীর পয়গম্বরের, দোহাই পাক পাঞ্জাতনের, দোহাই আল্লাহ রসুলের, অমুকের অঙ্গে লাগ আজরাইলের বান, এই বান উল্টিয়া যায়, দোহাই মা বিবি ফাতেমার দোহাই, দোহাই আল্লাহ, দোহাই আল্লাহ, দোহাই আল্লাহ, অমুকের প্রাণ করে ধর পর, ধর ধর ধর, আজরাইল গিয়া ধর, চব্বিশ প্রহরে তার জান কবজ কর, দোহাই চব্বিশ প্রহরে জান কবজ কর, দোহাই আল্লাহ, দোহাই আল্লাহ, দোহাই আল্লাহ। এই হচ্ছে মন্ত্র।
এবার হচ্ছে মুদ্রা কথা, যে আপনারা যেটা বলছেন যে এবার কী জিনিস যে আপনাদের কাছে লুকিয়ে রেখেছি আর কী জিনিস সেটা ফোন করলে পাওয়া যাবে বা হোয়াটসঅ্যাপে বললে পাওয়া যাবে। এই যে বানটা যেটা দেখছেন, এই বানটা করতে হলে আপনাদের কিছু জিনিস লাগবে। এক হচ্ছে আপনাদের বেগুন। বেগুন কিন্তু অনেক প্রজাতির হয়, কালো হয়, সাদা হয়, ঠিক না? তো লম্বাও হয়, গোলও হয়, বেটেও হয়। তো বেগুন লাগবে, কোন বেগুন লাগবে সেটা বললাম না। একটা ব্লেড লাগবে, লাগবে আপনার একুশখানা সজারু কাটা। তো এই তিনটে জিনিস লাগলো, শর্টকাটে বলে দিলাম। পাঁচটা মোমবাতি, পাঁচটা না আঠেরোটা মোমবাতি লাগবে, আঠেরোটা ধূপকাঠি লাগবে, আঠেরোটা পান লাগবে, আঠেরোটা বাতাসা লাগবে, এক কৌটা সিঁদুর লাগবে। প্লাস আপনাদের লাগবে হচ্ছে আঠেরোটা সুপারি, আঠেরোটা আঠেরো টাকা লাগবে, অর্থাৎ এক টাকার কয়েন আঠেরোটা লাগবে আপনাদের এই বানটি করতে হলে। তো এইসব জিনিস নিয়ে এসে আমাকে কল করবেন, বা যার একান্তই প্রয়োজন সে আমাকে ফোন করবেন, বাদ বাকিটুকু আমি বলে দেবো যে কীভাবে কী করতে হবে। এইটুকু আর খোলাসা করে বললাম না, কারণ এটা যদি কেউ কোনো বাচ্চা ছেলে হোক বা যেই হোক যদি করে ফেলে ভুলবশত, তাহলে মানে আর কি যাই হোক একবারে চলে গেল ইন্দা বগাম্বা মায়ের বগে। আর এর কিন্তু ফেরান নেই, হ্যাঁ এর কিন্তু ফেরান নেই। আরও অনেক জিনিসের ফেরান আছে, তো এর কিন্তু ফেরান নেই, আগে বলে রাখি। এর ফিরান একমাত্র একটা জিনিসই আছে, সেটা হচ্ছে আপনার ওই যে যার ওই যেভাবে কাজগুলো করা হয়েছে ওই কাজগুলোর উপরে কাটাকুটি করতে হবে বা গঙ্গার জল ছিটা দিতে হবে, তাহলে কেটে যাবে। আছে কিছু গুপ্ত জিনিস আছে, সব মন্ত্রে কিন্তু সব মন্ত্রের ভেদ কাটে না, ঠিক আছে, আগে বলে রাখি। সব জিনিস দিয়ে সব কিছু কিন্তু যদি কাটা যেত তাহলে অনেক কিছু হয়ে যেত, তাহলে এত বড় বড় ছোটোখাটো মন্ত্র তৈরি হতো না, এক মন্ত্রে তাহলে সব কিছু কাটতো, ঠিক আছে। যাই হোক, মায়ের কৃপা, ভালো থাকবেন, জয় মা আদ্যাশক্তি মহামায়া। আর আমার চ্যানেল কিন্তু শেয়ার হচ্ছে না, তো আপনারা অনেকজনাই কমেন্ট করেছেন হরণ বিদ্যা দিন, এ তান্ত্রিক আটকানোর বিদ্যা দিন, তান্ত্রিককে বন্ধ করার বিদ্যা দিন, বিচ্ছেদ দিন, অ্যান দিন ত্যান দিন, অদৃশ্য দিন, সব কিছুই আছে, যেটুকু পেয়ে আছে কম বেশি, অতটুকু বলবো না গর্ব করে যে আমার কাছে অ্যান আছে ত্যান আছে ওই আছে, কিছুই নেই বাবা আমার কাছে। যেটুকু আছে গুরুদেবের দুই একটা জিনিস আছে, সেটুকু আপনাদের মাঝে উল্লেখ করছি বা খোলাসা করছি, আপনাদের দিচ্ছি, আপনারা কাজ করুন, কাজ খাটবে। কিন্তু এইসব জিনিস না আপনারা করে খেতে পারবেন।
জিনিসটা আপনাদের দিচ্ছি, এগুলো নিয়ে আপনি একটা কাজে খাটান, কাজে দেখুন কি হয়, কাজ হচ্ছে কিনা সেটা তো এসে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করুন। হ্যাঁ, এই নয় তাই বলে টাকার বিনিময়ে আপনি এই কাজগুলো করবেন, এই বিএম বান মারার কাজগুলো যদি করতে চান পাপ আপনার, আমার কিছু না। আর এই বান করতে হলে আমাকে কিছুটা নিয়ম আমার কাছ থেকে জেনে নিতে হবে, কারণ ওটুকু আমি খোলাসা করে দিলাম না। এখনকার দিন জগৎ ভালো তো। যাই হোক, আর জ্ঞান দেবো না। সকলে ভালো থাকবেন। জয় মা শক্তি মহামায়া।